সব কাজ কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়াটা সব কমপ্লিট, শুধু দুটো থালা আছে, কিচেন পরিষ্কার করে দিয়েছে, আর একবার পরিষ্কার করতে হবে। পরিষ্কারই আছে, আমার এক ঘন্টা পর ইয়ে ওভেনটা পরিষ্কার করতে হয়, ওই জন্য এখন করে আসিনি। এরকম কালকে যা ইয়ে লাইভ করেছিলাম, সেই ভিডিওটা করে যে জামাটা পরেছিলাম সেটা একটু ভাঁজ করবো। আর কালকে কালকে যত বিছানার চাদর টাদর কেচেছিলাম সেইটাও জানি না, ভিডিও তো করেছি, ডিলিট করে দিলাম নাকি জানি না, দেখতে হবে। ভালো ভালো ভিডিওগুলো আগে ছাড়ে ছেড়ে দিই, তারপরে অন্য ভিডিওটি।
দেখো জামাটা ভাঁজ করে নি, জামাটা অনেক বড় গো, ভাঁজ করতে অনেকটা অসুবিধা হয়। আমি এই জামাটাই প্রথম দিনই পরেছি, আগে একদিন পরে একটু ছবি তুলেছি এটাই, এছাড়া কোথাও যাইনি আজ অব্দি জামা পরে। এই পরেছি, এবার ভাবছি রেখে দিই, ধুইনি। সত্যি কথা কি এক ঘন্টার জন্য এসির মধ্যে একটুখানি ছবি তোলার জন্য করে যা ধুইনি, এত জামকিয়ে ধোবে, কোথাও যায়নি, ওই জন্য রেখে দিচ্ছি। দেখো এই দেখো, তোমরা ভাববে যে দিদিভাই তুমি তো সব জামা ধোবে, এই ভালো জামা কী জন্যে ধোবো, একদিন ধুয়ে রেখেছি ব্যাস, আমি পরেই না এই জামাটা ধোবো। কিন্তু একটু এই জামাগুলো না ভাঁজ করতে খুব অসুবিধা, আর আমরা পারি না অত ভালো করে ভাঁজ করতে, তবু চেষ্টা করছি ভাঁজ করে রেখে দিই, যেদিন ইচ্ছা হবে পরবে। এবার দেখি দুর্গা পুজোয় পরে যেতে পারে জামাটা, যে দুর্গা পুজোটার কোনো অনুষ্ঠান হলে পরতে ভালো, এমনি সাধারণ অনুষ্ঠানে কি এইসব জামা প্যান্ট পরে কোথায় যাবো বলো, আমি যাই না কোথাও। ওর সঙ্গে একটা প্যান্টও আছে, একটা উন্নাও আছে। দেখো আমি এদিন ভাবছি চানিয়া, যখন রাজস্থানে চানিয়া পরবো না চুলি, তখন এই উন্নাটা ব্যবহার করবো, বেশ ভালো লাগে উন্নাটা, পাতলা চটে আছে। আর ওদের উন্নাটা, এই পাশের বাড়ি বৌদির উন্নাটা, এক একটা উন্নার দামে দেড় হাজার টাকা করে, দুই হাজার টাকা করে, বাবা প্রচুর ভারী, আমি একদম পছন্দ করি না, পাতলা হলে বেশ ভালো। যা আর যে আগের দিনে জাম ইয়ে বিছানার চাদরগুলো ভাঁজ করে দুই তিন দিন ধরে আমি রোদ্দুর আমার যেন মনই পড়ছে না, কর করে আছে। এখন ভাবছি সকাল কিন্তু দু তা আমি ভাবছি এখন আমি ভাঁজ করে দিই গো, এত সুন্দর করে শুকিয়ে গেছে, এবার একটু গন্ধ বলছে না, আর কড়কড় করছে। আর শীত যেন বর্ষাকালে জামা কাপড়গুলো কেমন ভিজা ভিজাই লাগে, আমার পছন্দ হয় না শুকানো। আমি একটু রোদ্দুর দিয়ে দিয়ে এসেছি, এবার হচ্ছে ভাঁজ করে নিই, আর কোনো অসুবিধা হবে না। দেখো ভাঁজ করে নিচ্ছি। আর সুতিরটা পুরো সুতির, এইটা একটা না দুটো কিন্তু, একটা তোমার দাদাভাইয়ের, একটা তো আমাদের।
দুটো বিছানা চাদরই ভালো করে ভাঁজ করে নিই। দু তিন দিন ধরে আমি চেয়ারে চেয়ারে দিয়ে দিয়ে গরম করছি যে চলো ভালো করে মানে শুকাবে, তারপরে আমি ভাঁজ করে উঠবো। আর আগের দিন আমি এই কম্বলগুলো এরকম করেছি, একটা গন্ধ আসছে, ওই জন্য এই দিনও কী বলবো আর তোমাদের, প্রচুর মানে জামা কাপড় বর্ষাকালে শুকাতে আমার পছন্দই হয় না, শুকিয়ে যায়, সবাই বলে শুকিয়ে গেছে তো পাংখার নিচে, আমার যেন রোদ্দুর, আমি ওই জন্য না দুপুরবেলা রোদ ঘুমাই না গো, এই রোদ্দুরে দেওয়ার জন্যই। আর দেখো একটু ইস্ত্রি মতন করে ইস্ত্রি করলে ভালো হতো, কিন্তু কে রোজ রোজ বিছানার চাদর ইস্ত্রি করবে। তোমার দাদা আবার জামা প্যান্টই কেচে রেখেছে, ইস্ত্রি করছি না আমি, যে ইস্ত্রি করবো কি, তার মধ্যে আমার এতটা শরীর খারাপ হয়েছে আমি কী করে করব। আমি তোমার দাদা ভাই আর আমার ছেলে সবাই কথা বলছি। আর কটা জামা প্যান্ট আমার আছে ওই কটা ভাঁজ করে নিই। জাঙ্গিয়াগুলো আমি একদিন দুদিন লাগে শুকাতেই চাই না জানো তো, আর এমনি সব কিছু শুকিয়ে গেলেও জাঙ্গিয়াগুলো শুকাতে না। এই অল্প করে বাইরে ছিল, যে চলো ভাঁজ করে নিই একবারে, ঝামেলা চুকিয়ে দেয় আর কোনো ই থাকবে না, এক এক করে কাজ করে নিয়ে কমপ্লিট করে। এই, এই এটা কিন্তু এই গামছা, এই গামছাটা আড়াইশো টাকা নিয়েছিল, এইটা রাঁচির থেকে না কোথার থেকে আমার মাইকেল এনে দিয়েছিলো, খুব ভালো গামছাটা, আমি বেশি ব্যবহার করি না, এখন ব্যবহার করি। সব রেখে দিলে সুতির জিনিস তো খারাপ হয়ে যায়। দেখো ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে, এবার টেবিলটা একটু গুছিয়ে নিলাম। তারপরে আমার নখটা না ভেঙে গেছে, কি বলবো, আমার নখটাই থাকছে না, একেবার বা কোনো না কোনো নখে প্রবলেম হয়ে যাচ্ছে, একটু কেটে নিই, বেঁধে যাচ্ছে, জামা প্যান্ট ভাঁজ করতে গেছি তাই একটু মানে বেঁধে যাচ্ছে, মানে যা তুই এটা কাজ করতে করতে নখ থাকছে না, কোথাও থেতো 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 মতন হয়ে যাচ্ছে, কোথাও লাগছে, এ করছে, এখানে বাজছে ওইখানে বাজছে, এরকমই হচ্ছে গো। নখটা কেটে নিয়ে কমপ্লিট হয়েছে, আলমারিতে একবার উঠিয়ে দেবো গো। না এক কাজ যদি এই কাজ এনে রেখে দেয় গড়িয়ে গড়িয়ে বিছানা ধরে দেবো, ওর মধ্যে আমার ছেলে ঘুমিয়ে পড়বে, শুয়ে পড়বে, আমার ছেলে দেখে না জিনিস, তোমার দাদা ভাই ওর পরে ঘুরিয়ে পড়ে, ওই জন্য ভাবছি এবার আল আলমারির মধ্যে উঠিয়ে দিই গো, আলমারির মধ্যে উঠিয়ে তারপর শোকেসে, শোকেসের যে ড্রয়ারটা ওইটার মধ্যে রেখে দিচ্ছি খুব মানে বিছানার চাদরগুলো, আর ওইটা রেগুলার জামা তো ওইখানে।
চিকেনটা ধুয়ে দিই, চিকেন রান্না করবো, অনেক কাজ বাকি আছে। ঘর মার ঝাড় দেবো, জামা কাপড় কখন ইস্ত্রি করবো জানি না। চিকেনটা খাই দিয়ে নিয়ে আগে।
দেখো চিকেনটা একটু ভালো করে ধুয়ে নিই, দু কিলো চিকেন দীপদা দিয়ে গেছে, আমি জানি দীপদা বিকালে এসে আমাকে বলছে আজকে আমি চিকেন এনে দেবো, সোনুকে রান্না। বলছি না না না, আমার সোনুর বাবা মাছ নিয়ে এসে রান্না করছে, আমি আর তখন আমার শরীরটা খুব খারাপ ছিল, সেদিন থেকে আমার শরীর খারাপ, তা না না করছে তাও দু কিলো চিকেন এনে দিয়েছে, এরকম কোনোদিনও হয় না। আর এই প্রথম ওনার কী হয়েছে, খেতে ইচ্ছা করছে আমার হাতে, সোনুর বাবা রান্না, সোনুর না তোমার দাদাভাই খুব সুন্দর রান্না করে চিকেনটা, তো ওই জন্য তো দাদাভাই হাতে খাবো। তোমার দাদাভাই তো আজকে ব্যস্ত ছিল, করতে পারেনি, তা আমি রান্না করে দেবো ওনাকে, ভাবছি যেরকমই হবে দাদাভাই খেয়ে নেবে।
তাই মা চিকেনটা ভালো করে ধুয়ে নিলে দু কিলো চিকেন ধুতেও তো টাইম লাগে বলো, প্রচণ্ড টাইম লাগে। আর আবার ভালো করে ধোয়ানো হলে একদম পছন্দ হয় না। আর একটা ইউপির একটা ছেলে আমাদের এইখানে ভাড়া থাকে আমাদের ঘরে, সে বলছে বাবা বাঙালি লোক বহুত সাফ সুতরে। আমি হ্যাঁ বাঙালি লোক বহুত সাফ সুতরে, সব লোক না, কিছু কিছু সবাই বেশিরভাগই পরিষ্কার থাকতে পছন্দ করে, কেউ কেউ প্রচুর নোংরা, সেটা তো তাদের আদত হয়ে যায়। দেখো নখটা এখানে এসে খারাপ হয়ে গেল, বলছি না নখ আমার থাকছে না, কি করবো তোমরা বলো তো। থাক এত কষ্ট করে কাজ করে করার সঙ্গে আমি জামা প্যান্ট অতিরিক্ত ধুই না, ব্রাশ করি করি নখটা ভিজে দেয়, পাতলা হয়ে যায়, আর ওই জন্য আর থাকে না নখটা। দেখো এবারে লাস্ট অনেকবার ধুয়েছি, তোমাদের দেখাইনি, কিন্তু পুরোটা তো দেখাতে পারি না। এবারে ফাইনাল ধোয়া দিয়ে দিয়েছি, তিন চারবার ধুয়ে নিয়েছি। দেখো চিকেনটা সাদা সাদা হয়ে গেছে, বুঝতে পারছে? এবারে এইখানটা একটু ভালো করে ধুয়ে নেবো। এবার তো গামলিটা রোজই ধুতে হয়, আমার চিকেন টিকেন এই করলে গামলিগুলো মেজে নিলেই হয়ে যায়। অনেকে বলবে কেন তুমি একই গামলিতে সব করি, তাই কী হয়েছে, কোনো ব্যাপার না, মেজে ঘষে রাখলে কোনো অসুবিধা হয় না। আর আমার ছোটো গামলিটায় কী যেন আছে গো, এখন কে বেরো করে, শরীরটা ভালো লাগছে না। আমি রোজ কিন্তু গামলি বালতি ধুই, আমার এই গামলিটা কমসে কম আট বছর হয়ে গেল, যখন ঘরের বাস্তু তখন দেখো তো নতুন নতুনই আছে। ওকে এখানে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে, সার্ফের জল দিয়ে দিয়েছি, সার্ফের জলটা দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেবো, হাত পাও ধুয়ে নেবো। এই দিয়ে টেনে নিচ্ছে। এখানে শুকনো না করলে আমার ছেলে একদিন পড়ে গেছে, তখন থেকে আমার এত ভয় হয়েছে, এখানে কিছু করলে আমি পরিষ্কার করে রেখে দিয়ে যাই, কি বলবো তোমাদের।
রান্না করছি, তোমাদের মশলাটা কষানি দেখাতে ভুলে গেছিলাম, আর বৃষ্টি বৃষ্টি আসছিল ওই জন্য। দেখো তোমরা ভাবতে পারো কালার আসেনি কেন, আমি আজকে শুকনো লঙ্কা দিইনি, আমার পেটের মধ্যে জ্বলে যাচ্ছে জানো তো, শুকনো লঙ্কা পাউডার দিইনি। দেখো ভাত করছি আমরা আজকে, আমরা দীপদারা খাবো দুজনে। দীপদা চিকেনটা কিনে দিয়ে গেছে, আমরা মা না আমরা জানি না, কিনে দিয়েছে, বলে কি বৌদি আজকে তুমি রান্না করো আমরা খাবো সব একসঙ্গে, তাই আমরা সব একসঙ্গে।
গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে টিফিনের টিফিন থেকে শুরু করে দিয়েছি, ভাত খাচ্ছি আমি, রাতের ভাত ছিল ভাত খাচ্ছি, আর চিকেন কষা, তোমাদের ভাই রুটি তরকারি আর চিকেন কষা, ব্যাস। চিকেন
হচ্ছে সকাল সকাল বৃষ্টি চলে এসো বাবা, দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে। দেখো তো আমার গাছে ওই দেখো কি সুন্দর ফুল ফুটেছে আমার, দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুল, আমি পুজো দিতে পারছি না, তুলতেও পারছি না। দেখো বৃষ্টি হচ্ছে, দেখো দেখো আমাদের এখানে বৃষ্টি দেখেছো। আর দেখো এখানে একটা পুজো হচ্ছে বৃষ্টির মধ্যে, দেখা যাবে ওই দেখো প্যান্ডেল হচ্ছে, ওই দেখো সবাই এসছে।
দেখো তুলসী গাছটা দেখো, এরকম আর করলা গাছ হয়েছে দেখেছো? দেখো উচ্ছে গাছ হয়েছে, আর ওই দেখো সিম গাছ হয়েছে, আর একটা কুমড়ো গাছটা ইস পড়ে গেছে রে। দেখো এইদিকে ওয়েদারটা দেখো।